হাতির ডিজাইন, হাতির ডিজাইন।
বৌমা এখনো ধরে রেখেছে শ্বশুরের সেই মিঠাই ভাজার ঐতিহ্য।
মলা জিলেপি আপনি কতদিন থেকে বানান?
আমার কাছে ছোট জন্ম থেকে এটা।
মানে আপনি ছেলে বললো প্রায় বাপদাদার আমল থেকে করে, তার মানে আপনি বাপু এলেই করেছিল।
আমার বাপ করেনি।
আপনি থেকে
তারা দৈনিক এখন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করে। শুধু বৌমাই না, এর সাথে রয়েছে তার স্বামী, তার শ্বশুর, তার শাউর। প্রায় দেখতে গেলে 5 থেকে 6 জন মিলে এই কর্মযজ্ঞটি চালায়।
নিমকি, ছাঁচ, কদমা, খাগড়াই, বাতিসা, আপনার লাড্ডু, শুধু মিষ্টি বা মিষ্টি করি না।
হুম
তারপরে ঝুড়ি ভাজা পাবে আপনার, ওই চালের আপনার ঝুড়ি ভাজা, আপনার ভূত মানে যা তো যা লাগে।
হুম।
তারপরে মলা পাবে, কিছুদিন পর মলা।
চলুন আজ আপনাদের দেখাবো পুরো প্রসেসটি এই ভিডিওর মধ্যে।
দাদা, এই জিলেপি আপনি কতদিন থেকে বানাচ্ছেন?
তাও আমার বানানো হচ্ছে প্রায় ব্যবসার জগৎ প্রায় 15 বছর হবে।
15 বছরের মতন। এটা কি আপনি নতুন না বাপদাদার আমল থেকে করে আসতেছে?
না রে, আমার বাপ দাদারা আগে বাপ দাদা করে গেছে, এখন আমরা করতেছি।
দেখতে পাচ্ছেন প্যাচে প্যাচে তৈরি হচ্ছে মুখরোচক খুব সুস্বাদের জিলাপি। এই জিলাপি কিন্তু মিষ্টি না, এই জিলাপি হচ্ছে ঝাল স্বাদযুক্ত একটি জিলাপি। শুধু এখানে ঝাল স্বাদযুক্ত জিলাপি না, এখানে তৈরি হয় নানা ধরনের মন্ডা মিঠাই, যা পর্যায়ক্রমে আপনারা ধীরে ধীরে জানতে পারবেন এবং তাদের মুখ থেকে শোনা বয়ানটিও আপনারা শুনতে পারবেন। তারা আসলে কতদিন থেকে এই ব্যবসার সাথে জড়িত, তারা আসলে কিভাবে এই জিনিসগুলো তৈরি করে। মজার ব্যাপারটি হলো তারা পুরো পরিবার সহ, অর্থাৎ ছেলে মেয়ে সবাই মিলে এই কাজটির সাথে জড়িত রয়েছে। তো আমার এই ভিডিও দেখুন, পুরো ভিডিওর ভিতরে দেওয়া আছে ফুল ডিটেলস সহ।
দাদা, এই জিলেপি আপনি কতদিন থেকে বানাচ্ছেন?
তাও আমার বানানো হচ্ছে প্রায় ব্যবসার জগৎ প্রায় 15 বছর হবে।
15 বছরের মতন। এটা কি আপনি নতুন না বাপদাদার আমল থেকে করে আসতেছে?
না রে, বাপ দাদারা আগে বাপ দাদা করে গেছে, এখন আমরা করতেছি।
খালি কি জিলেপি বানান না অন্য কিছু বানান?
না, আমাদের খালি জিলাপি না, অনেক কিছু আছে, অনেক কিছু প্রোডাকশন আছে তোমার। আপনি যেমন ছাঁচ, কদমা, খাগড়াই, বাতাসা, জিলাপি, নিমকি, লাড্ডু ইত্যাদি অনেক।
হুম,
আমাদের এগুলো খুচরা পাইকারি সব বিক্রি করা হয়, সব কিছু করা।
সব জায়গাতে দেওয়া হয়। তা আপনি জিলেপি বানানোর মধ্যে এর ভিতরে কি কি দিয়ে এই ছানাটা ইয়েটা তৈরি করা হয়?
এর ভিতরে আপনার আছে মনে করেন যে ঝাল, লবণ, তারপরে বিট লবণ, কালাই জিরা, জিরা, ময় মশলা, মানে ময় মশলা ইত্যাদি দিয়ে এগুলো তৈরি করা হয়।
মানে একটা জিলেপির স্বাদ আনতে যা যা প্রয়োজন হয় সবকিছুই দেওয়া হয়।
হ্যাঁ, প্রয়োজন সব কিছু দেওয়া হয়।
মানে এটা তো খালি ঝালেরই, মিষ্টিরও তো আলাদা হয়।
না, এটা ঝাল না, মিষ্টি আলাদা, এটা ঝালের জন্য
ঝালের জন্য আপনি ওইরকম করে তৈরি করে এইভাবে আপনি পেঁয়াজ দিয়ে, মানে যেটাতে পেঁয়াজ দিচ্ছেন এটা তো স্টিলের না,
এইরকম এইরকম করে হ্যাঁ, এই কাজ
ওটা সেই মাপে কানা করা আছে যে মাপে আপনার জিলেপিটা পড়বি।
করবি।
আর যেগুলো আপনি হচ্ছে গিয়ে মিষ্টি বা অন্য কিছু তো বানায়, সেটা কিভাবে বানায়?
সেটাও মনে করেন যে এইরকম করেই মনে করেন যে নিয়ে আমরা ওই যে মালয় আছে, যে মালয় দিয়ে কড়াই করে করে ফেলি, ভাঙনার পর ছাড়া করে করে ভাজা হয়।
মানে বড় করে করে ওটা ভাজার পরে তো ওটা আপনি ওই যে শিরা না কি যেন
হ্যাঁ, গুড়ের শিরে যদি গুড় চিনি শিরে দুটাই করে থাকা খোয়া হয়, যেখানে যেটা লাগে সেটা দেওয়া হয়, দিলে মনে হয় যে দুটো দিলে সেই জিলেবি হয়ে গেছে।
ওটা গুড়ের মধ্যে দিলে গুড়ের জিলিপি হচ্ছে, আপনার ওই চিনির শিরের মধ্যে দিলে চিনির জিলিপি হচ্ছে।
হ্যাঁ, চিনি জিলেবি হবে
আর ঝালেরটা আপনি তার মধ্যে জ্বালাইছেন খালি এরকম ঝাল মশলা দিয়ে কালাই জিরে, মানে যা যা স্বাদ স্বাদ আনতে যা যা প্রয়োজন সব দিয়ে এটা আপনি এগুলি হয়।
এইরকমই। হ্যাঁ, যা যা লাগে প্রয়োজন।
তো প্রায় আপনার 14 থেকে 15 বছর হচ্ছে, 11 বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন বললেন?
নিম্ন হলেও 15 বছর হবে।
15 বছর। এগুলো কি আপনি বাজারত বিক্রি করেন না কোন জায়গায় বিক্রি করেন?
না, এটা আমি ব্যাগ থেকে পাইকারি দিই, পাইকারি ওই দোকান ওটা।
পাইতে পাইকারি বিক্রি করেন। আপনি এই ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা চাঁদমুহা হরিপুর, পুরাতন দিনাজপুর রোড, হরিপুর বন্দর,
এ ভাই, খাবি দাও, খাবি দাও, তুলে নিয়ে হবে।
বগুড়া সদর, বগুড়া জেলা, বগুড়া থানা।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ অরিজিনাল জিলেপি এরকম চাই তাহলে তো আপনার সাথে যোগাযোগ করলে পাবি তো?
হ্যাঁ পাবে, সমস্যা নেই।
মানে যদি কয় যে আমি বাড়িতে আপনি দেখে শুনে আমি অরিজিনাল জিলেপিটা ভেজাল মুক্ত জিলেপি বানিয়ে নেবো, জিলেপি বা আর কি কি বানান
হ্যাঁ, সমস্যা পাবে।
মলা লই
মলা
সব জিনিস আপনার এখানে পাওয়া যাবে।
সব কিছু।
আচ্ছা, আপনার ফোন নাম্বার কি মুখস্থ আছে?
হ্যাঁ,
আপনার ফোন নাম্বার বলেন, যদি কোনো দর্শক ভাই যদি চাই এরকম এখান থেকে পাইকারি কিনে যে খুচরো বিক্রি করা যাবে তো।
01,
আপনাকে অর্ডার দিলে আপনি বানিয়ে দিলেন, দিয়ে উনি যে দোকানে বা যে কোনো জায়গায় খুচরো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু দিন।
01302 211293।
01302 211293।
আসুন শোনা যাক তার বাবার কাছ থেকে ছাঁচের জিনিস তৈরির ঘটনা।
জিলেপি এই মলা জিলেপি আপনি কতদিন থেকে বানান?
আমাকে ছোট জন্ম থেকে এটা।
মানে আপনি ছেলে বললো প্রায় বাপদাদার আমল থেকে করে, তার মানে আপনি বাপু এলেই করেছিল, আপনার থেকে ছোট থেকে শুরু।
না, আমার বাপ করেনি, আমার থেকে আমি ছোট থেকে করছি।
তাও কেমন হবি, কত বছর হবি?
40 পারবি না।
আমার বয়স
না না, এই জিলেপি বা এই মিঠাই বানানোর
মেলা বছর, 40 তো কবার ঠিক হতো
40 বছর, 40 বছরের মতো।
না, এখন বয়স চলছে পুরো 65।
আপনি
কীভাবে তৈরি করে?
আগে থেকে যখন এই জিনিসগুলো বানাচ্ছিলেন তখনও কি একই জিনিসই বানাচ্ছিলেন, না আগে আলাদা, এখন আস্তে আস্তে দিন যাচ্ছে আর পরিবর্তন হচ্ছে এরকম?
না না, ওই একই।
আগে কি কি বানাচ্ছিলেন এই?
এখন শ্বাসকর্মা এগুলো আমরা বোঝাচ্ছি না, খালি মলা মুড়ি এগুলো আমরা বোঝাচ্ছি না বেশি, লই এগুলো বোঝাচ্ছি না।
হুম হুম। তো মানে আগেকার মেলাত মানুষ শ্বাস কদমা এলে মানে বেশি কিনিচ্ছিল,
আগেই কম কিনেছিল, এখনই বেশি কেনে।
এখন বেশি কিনে।
হ্যাঁ, এখন বেশি।
ওলে তো বিভিন্ন ধরনের, ওলে কি কি ধরনের ইয়ে বানায়, চিনি তো মানে ওই ইয়ে দেয় কি, ফর্মা কি কি ধরনের হয়?
ওরা খালি শুধু চিনি আর ফর্মা আছে,
হ্যাঁ দিদি আছেন।
ওই যে হাতি,
শ্বাসের ফর্মা এটি আছে,
হাতি।
না না শুনি আগে কি কি।
আর ওই খাজা ওটা হাতের ক্যাপাসিটি, এছাড়া কিছু নয়।
হুম, খাজা বানান, আর ওই লই বানায় না লই,
খাজা বানায় ওই লোক সেখানে খাজা
ওটা তো টানে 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 টানে।
টেনে টেনে লম্বা করে তার পরল করা লাগবে, মেলা খাটনি আছে তাও।
আর এখন তো আপনি মেশিন দিয়ে সবকিছু অটো মেশিন দিয়ে বেশি হয় হাতের
না না, ওটা হাতের কাজ না, ওই মেশিন।
আচ্ছা, আর ওই যে ওটি তাহলে ভিজান আছে তাহলে আপনি ইয়ের
এই খাদের ফর্মা।
এবার দেখি হাতি, ঘোড়া, মাছ, মাংস, ফুল ইত্যাদি কিভাবে তৈরি হয় তার ফর্মা। আসুন।
তাহলে মধ্যে ফর্মার মধ্যে কি কি আছে এর মধ্যে?
এই যে সবই আছে, এই যে মাছ,
এটা মাছের ডিজাইন।
এটা মাছের ডিজাইন, তারপরে এই যে আনারসের ডিজাইন,
হুম হুম
তারপরে এই একটা ফুল,
হুম।
মেলা ধান, এই যে ঘোড়া,
বিভিন্ন ধরনের জিনিস দেওয়া হয়।
এটা ঘোড়া,
হুম।
তারপরে এই যে এটা হাতি,
হাতির ডিজাইন।
হাতির ডিজাইন।
হুম। না, প্রায় মূর্তি, সব ধরনের মূর্তি তৈরি করা হয়, মানে জীবজন্তু, পাখি, ফুল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এটা পাখি, এটা পাখি, আমি এই পর্যন্তই আছে,
হুম। বুঝলে।
এটা ভিজে রাখা লাগে,
ভিজে না রাখলে আপনার কি হয়? ভিজে
একদম বেঁকা হয়ে গেল। কাটছে
ভিজে রাখলে জিনিসটা সাজটা ভালো হবে, জিনিসটা খোলা যায় বা ইয়ে খোলা।
একেবারে যখন আমরা কাম কর্ম সেখন সাবান দিয়ে মনে করেন যে ওই জোড়াই দিয়ে কষল লাগবে ভিতরতে, কারণ ময়লা উঠে যায়, ওই জন্য করে ভিজে রাখা লাগে।
হুম হুম। হুম, আচ্ছা।
এতক্ষণ আপনারা শুনলেন তাদের বলা কথাগুলোর। আমি আপনাদের সংক্ষেপে বুঝিয়ে দিই এটা কিভাবে তৈরি হয়। দেখতে পাচ্ছেন বিশেষ উপকরণ বা এর প্রধান উপকরণটি হচ্ছে ময়দা বা আটা। এই আটাটি প্রথমে ভালোভাবে মিহি করে নেওয়া হয় যেন কোনো গুটি বা কোনো দলা না থাকে। তারপরে পর্যায়ক্রমে এই আটার ভিতরে আস্তে আস্তে স্বাদ মতো বা পরিমাণ মতো ঝাল, লবণ, গুঁড়ামরিচ এবং কিছু ফুড গ্রেড কালার এবং এর সাথে কালিজিরা, আরও বিভিন্ন ধরনের মশলা, অর্থাৎ একটা খাবারকে মুখরোচকভাবে তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছুই এতে প্রয়োগ করা হয়। এরপরে আবারও সুন্দরভাবে এটাকে ফেটা হয় বা নাড়া দেওয়া হয় যাতে এর ভিতরে কোনো গুটি বা কোনো গোল অংশ না থাকে। যদি এখানে গোল বা গুটি অংশ থাকে তাহলে এখানে জিলাপিটা ভালোভাবে ভাজা যাবে না। এ কারণেই এটা সুন্দরভাবে ফেটে নেওয়া হচ্ছে যেন এটা সুন্দরভাবে মালিশ হয়ে যায়। মজার ব্যাপারটি হলো এখানে কোনো কর্মই কারো কাছে ছোট না। এখানে স্বামী, স্ত্রী, ছেলে, বাবা, শ্বশুর, শাশুড় সবাই মিলেমিশে একসাথে এই কাজগুলো পরিচালনা করছে। এদের নিত্যদিনের কাজ হচ্ছে প্রত্যেকদিন সকালে উঠবে, উঠে এরা বিভিন্ন ধরনের মিঠাইয়ের ডো তৈরি করবে। ডো তৈরি করে পরে চলে যাবে চুলার পাড়ে। চুলার পাড়ে ভাজাভাজির কাজ শুরু হবে। এখানে শুধু জিলাপি না, এখানে আপনারা শুনতে পেলেন খাজা এবং চিনি যে আছে না, চিনি মিষ্টির সুন্দর সুন্দর ফ্রেম দিয়ে, যে কাঠের ফ্রেমগুলো একটু আগে আপনারা দেখলেন, এই ফ্রেমগুলো দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করে হাতি, ঘোড়া, ফুল, পাখি এগুলোর ডিজাইন বা এগুলোর শেপ দিয়ে সুন্দরভাবে বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হয়, যেদেরকে বলা হয় ছাঁচ বা ফ্রেম, এগুলোর নামই হচ্ছে সাজ। এগুলো আমাদের গ্রাম অঞ্চলের মেলা বা বিভিন্ন হাটে এগুলো বেশি বিক্রি হয়। বিশেষ করে কোনো মেলা বা কোনো অনুষ্ঠান বাজলে এগুলোর কমতি কখনোই থাকে না। সবাই যেন এগুলো কেনার প্রতি খুব একটা ঝোঁক পড়ে যায়। বছরে একটাবার যদি মেলা হয়, সেই মেলাতে এই জিনিসগুলো তাদের কিনতেই হবে, যেন এটি মেলার একটি ট্রেডিশন বা ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। আর এর পাশাপাশি আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে হালকা কিছু ফুড গ্রেড কালার মেশানো হয় এই ঝাল জিলাপিতে, যেন কালারটা একটু লোভনীয় চলে আসে, যেন দেখতে একটু লোভ লোভ হয়, যেন দেখেই খেতে মন চায় এই কারণে। আর এখানে সবাই মিলে কাজ করা হচ্ছে। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আর এই জিলাপি ভাজাটা যদি কেউ সরাসরি ক্রয় করতে চান বা সরাসরি যোগাযোগ করতে চান, হ্যাঁ, স্ক্রিনে বা এর ভিডিওর ভিতরে এই কর্মীর নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন পেজটি। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।